আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যে সড়কটি দেখতে পাচ্ছেন এটি আপনাদের পরিচিত সড়ক, সন্দ্বীপের প্রধান সড়ক, সন্দ্বীপ গুপ্তছড়া টু দলইপাড়া। তো কিছুদিন পূর্বে এই সড়কের উভয় পাশে যে অবৈধ স্থাপনা ছিল, অর্থাৎ দোকানপাট, সেগুলো উচ্ছেদ কার্যক্রম সম্পাদন করা হয়। পরবর্তীতে সড়কের কাজ শুরু হলেও বর্তমানে এই সড়কটির কাজ বন্ধ রয়েছে। তো এই সড়কের কাজ বন্ধ হয়ে যাওয়ায় বর্তমানে জনমনে ব্যাপক হতাশা জেগে উঠেছে এবং সড়কের যে বেহাল দশা, সেই বেহাল দশার কারণে জনজীবনে চরম ভোগান্তি পোহাতে হচ্ছে প্রতিনিয়ত। সন্দ্বীপের প্রায় ৫ লক্ষ মানুষের দাবি, দ্রুত এই সড়কের সংস্কার কাজ শেষ হবে এবং যে জনদুর্ভোগ প্রতিনিয়ত সাধারণ মানুষকে পোহাতে হচ্ছে, সেই জনদুর্ভোগ থেকে সাধারণ মানুষ শীঘ্রই মুক্তি পাবে এবং সন্দ্বীপের উন্নয়নে অনন্য একটি মাত্রা যোগ হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন।